আমরা এনেছি, আমরা রাখবো, আপনি কোথাও যাবেন না। যত বড় যত বড় অন্যায় হোক আপনার বিরুদ্ধে, যত বড়ই অবিচার আসুক আপনার বিরুদ্ধে, আমরা আছি, তার দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব ইনশাল্লাহ। আপনি আপনি ভয় পাবেন না। বাংলার জনগণ এখন বুঝে গিয়েছেন স্বৈরাচারের কি অবস্থা। আজকে চুপ্পু সেনাপ্রধান দুজন মিলে বাংলাদেশের সাথে ভারতের একটা যুদ্ধের পায়তারা করছে। যুদ্ধ বাঁধানোর চেষ্টা করবেন না, বাঙালির শান্তিতে আছে। পূর্বে আপনারা বলেছিলেন বাংলাদেশের হিন্দুরা নাকি অত্যাচারিত, আমরা তদন্ত করে দেখেছি বাংলার বুকে কোনো হিন্দুরা অত্যাচারিত হয়নি। আজকে যুদ্ধের জন্য আবারও পায়তারা শুরু করেছেন। আপনাদের আপনাদের যেই কুচক্র মহল আছে বাংলাদেশে, তাদেরকে আমরা ছাড় দিব না। আজকে দুঃখের সাথে বলতে হয়, আইন ও প্রশাসন থেকে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন কৌশলে তারা জামিন নিয়ে আবারও বাংলাদেশে অধিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন। আইন ও বিচার বিভাগের উপর অনুরোধ থাকবে, আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে যথাযথ আইনের প্রয়োগ বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। আমরাও আছি আপনার পাশে। ইউনূস সাহেব যেমন ভয় পাবেন না, আপনারাও কোনো ভয় পাবেন না। কোন সংগ্রাম আজ বিফল যাবে না। ছাত্রদের যে সংগ্রাম শুরু হয়েছে, বাংলাদেশের জনগণের শান্তি ফিরিয়ে দিয়েই ছাত্রদের সংগ্রাম শেষ হবে আমি আশা করি। সকল ছাত্রদের ধন্যবাদ জানাই। আপনারা আসুন ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে একটি শান্তিময় রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আপনারা যেভাবে পূর্বে সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন, আগামীতেও আপনাদের সংগ্রাম ও জীবন দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ একটি শান্তি শৃঙ্খল এবং সুন্দর পৃথিবী আমরা স্থাপন করতে চাই। ধন্যবাদ সকল ছাত্র সমাজকে ধন্যবাদ জানিয়ে, যারা সংগ্রামে শহীদ হয়েছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে তাদের মাগফিরাত কামনা করে আমি আজকের মতো বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন সোনার বাংলা পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক।
আমি সোনার বাংলা পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক সোনার চৌধুরী। আমি এখন বর্তমান প্রেক্ষাপটের যে প্রক্রিয়া চলতেছে সেই পরিপ্রেক্ষিতে আমি কথা বলতে শুরু করছি। সালামু আলাইকুম। বর্তমানে যেই বাউন্ন বছরের যে গুণধরা ফেসিস আজও পর্যন্ত এই বাংলার বুকে পায়তারা করতেছে, প্রশাসন হইতে তৃণমূল পর্যন্ত তারা চাইতেছে আবার ফেসিবাদের কায়েম করতে।